হ্যা আল্লাহ আপনার মায়ার বাবা রে আপনি মাফ ফরি দেও ইয়া আল্লাহ আল্লাহ আপনার মাই বাবার কবর গাড়ার জন্য দেও আল্লাহ হাল্লা মা বাবা জীবনে কত কষ্ট করিয়া ভালিয়া জবিন হতুইয়া গেছন আল্লাহ জীবনে নাজানিয়া না বুঝিয়া মাই বাবা আমরা ফু ফু খেতমত করতাম হক আদায় করতাম পারছি না ইয়া আল্লাহ বাবাই কত কষ্ট করিয়া বাড়িঘর বানাইয়া দখলৰ লাগি লাগিয়ে গেছি আল্লাহ আল্লাহ ও বাবার আজকে খবর গাড়াত রাখছি আমরা আল্লাহ আমরাও দখলের বিখ্যার খবর বাসি বাবার খবর গাড়ার জন্য তোর বানাইয়া দে আই আল্লাহ আল্লাহ আমরার মাহার খানদান বাবার খানদানে শাশু শাশুরের খানদান থাকি দাদা দাদির খানদান নানানির খানদান থাকি তমর্দি গান খবর বাসি থামাপ দেও খাস করি মহল্লার তামাম নয়া খুরানা মূর্দে গান মহা ফরিয়া দেও ইয়া আল্লাহ ইয়া আল্লাহ কত জায়গা দেখছি কত দূরই দূরে খবর স্থান মানসনিয়া মাটি দিয়াই সোনার খবর খরদা নাই আল্লাহ আল্লাহ আমরা দুনিয়ার জমিন থেকে বিদায় ভরে হওয়ার পরে আপনার লাগি ইয়াদেওয়ালা জমিনও বাকি রাখিও আল্লাহ আপনার লাগি দোয়া খরণেওয়ালা আপনার যাতে জবিনও বাকি রাখিও ইয়া আল্লাহ ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم الحمد لله رب العالمين حمدا يوافي نعمه ويكافي مزيدا والصلاه والسلام على رسوله الكريم أي الله يا رحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين الله আয় আল্লাহ গভীর রায় কাপনার বন্ধ এখনো পর্যন্ত রইসন আল্লাহ যা আলোচনা করলাম কবুল ফর্মাও আমি কোনে আল্লাহ তামাম রে আমল সর্বার্থী ফর্মাও হায় আল্লাহ আয়মল রাহিম আল্লাহ আপনারে বেশি বেশি পরিণ হে কামল সর্বার্থ হফিক দেও আল্লাহ আন্দার স্থান অনেক দোকা দিয়া শাসের মধ্যে ফেলাইয়া অনেক গুণা জীবনে ইয়া আল্লাহ নিজে নকশর দ্বারা বহু জুলুম করছি জীবনে আল্লাহ না ফরমনি না সুক্রী করছি আল্লাহ আল্লাহ আমরা জিন্দগির তাম গুনা খাতারে মাফ কৰি দে বাকি জিন্দগি আপনার হাস ভুলা তহফিক ইয়া আল্লাহ আয় আল্লাহ ইয়ার আকমার আল্লাহ আপনে ছাড়া তো আর যা জাগা নাই খবর জাগা নাই ইয়া আল্লাহ আল্লাহ দুনিয়াত দেখছি কোন সময় বাবাই যদি কোনো ওল্লা দমক দিয়া বাড়ি থাকি ইয়া দিলাই মায় আবার ফিস দুয়ারে গর আনিল আল্লাহ আপনি আমদার যদি একবারে যদি সারিয়া দিলেন আমদার উপরে বেজার হয়ে যানদারে দ্বিতীয়বার মাফ দিত আমদার বাড়থ ইয়া আল্লাহ আয় আল্লাহার ক্রমাল্লা ক্রমিন আল্লাহ জিন্দগির মধ্যে বহুত নানি করছি আল্লাহ আপনার কাছে শিকার আল্লাহ আপনার জিন্দগির তাম গুনা খাতা রে দেও হ্যা আল্লাহ আপনার মা ইয়ার ভাবা আপনি আপনে মাহ দেও ইয়া আল্লাহ হাল্লা আন্দার কবর বাছি মাই বাবার কবর গাড়ার জন্য আল্লাহ হাল্লা মা বাবা জীবনে কত কষ্ট জবিন জবিনা গেছি আল্লাহ জীবনে নাজানিয়া না বুঝিয়া বাবার আমরা পুৰা ফুড়ি খেতমত না হক আদায় করতাম ই আল্লাহ বাবায় কত কষ্ট করিয়া ঘর বানাইয়া ওলা দখলর লাগি তুইয়া গেছুনিয়া আল্লাহ আল্লাহ ও বাবারে আজকে খবরের গাড়াত রাখছি আমরা আল্লাহ আমরা আল্লাহ বিখের খবর বাসি বাবার জন্য তোর বানাইয়া দে আল্লাহ আমার মাহার খানদান বাবার খানদানের শাশু শাশুরের খানদান থাকি দাদা আদির খানদান নানানের খানদান থাকি তুর্দি গান খবর বাসি তামাম রে দেও দেহ খাস পরি মহল্লার তামাম নয়াফুরানা মুরদি গান রে মহাপুরা দেও ইয়া আল্লাহ ইয়া আল্লাহ কত জায়গা দেখছি কত দূরে দূরে খবর স্থান ভাঞ্চনিয়া মাটি দিয়াই সোনার খবর ঘোড়দা নাই আল্লাহ আল্লাহ আমরা দুনিয়ার জমিন দেখি বিদায় ভরে খবর বাছি ওয়ার ভরে আপনার লাগি ঘরণেওয়ালা জমিনও বাকি রাখিও আল্লাহ আপনার লাগি দোয়া করণেওয়ালা আপনার যাতে জমিনও বাকি রাখিও ইয়া আল্লাহ বেশি বেশি কৰি মরদে নকলৰ ইয়াদ করবার থানা ইয় করো ইয়া আল্লাহ আয় আল্লাহার রহমার আল্লাহ কোন দুঃখের দুঃখেবাদা আল্লাহ যার যে দুঃখ আছে আল্লাহ আপনাৰ যাতে নিবারণ করিয়া দেও সে কোনো আসুন আপনার মুসিবত থাকি উদ্ধার বরমাও সার দিল কোন দিলর ন্যাও ইয়া আল্লাহ আল্লাহ বেশিরভাগ দেশি ত্রিপুরা রাজ্যের মানুষ সৌদি তো আসুন বেঙ্গালুর চেন্নাই আসুন ইয়া আল্লাহ যুবক হল বাড়িঘর সারিয়া বিদেশ বাড়ি গাছ রুজির তালা মা বাবা বোন এন খাবাই এবার আল্লাহ বিদেশ বাড়ি গোড়া আল্লাহ তারে আপনি বিদেশ বাড়ি হেবা গতে রাখি আল্লাহ যেটা ভাইয়েন বাড়িয়ে গড়ে আসন আল্লাহ তার রোজি রোজগার সন্ধান মিলাই দেও যারা ব্যবসা বাণিজ্যের মধ্যে আসন তরকাই ইয় ফরমাও ই আল্লাহ আল্লাহ আপনার বন্ধ হলে গত বছর আগর গাছ দিস এবার দিছন সিমেন্ট দিছোন বালি দিছ আল্লাহ আমার জসীম এক রাখছি বালি দিছন আল্লাহ তাম সৎকাউর আপনি খবুল ফরমাও এর জariye আপনার বান্দাগলর গরিবি হালতরা দূর ফরমাও রিজাকার দরوازারে খুলিয়া দেও আর ও আর রহমান রহিম দший করে দ্বীন ইসলামর খেদমত করবার তৌফিক দান ফরমাও ইয়া আল্লাহ আই আল্লাহ যারা স্কুল কলেজ মাদ্রাসা পড়িতরা তরা তরয় নেয়ামত ফরমাও খাসপরি বাড়িয়া করে আমরার পড়দা নিছিনি মা বইনাকলরে মাফ করে দেও আল্লাহ আমি এক না লায়ক রে যাড়িত না খাওয়াইছন পিয়াইছন আল্লাহ আপনার বান্দাগলর বাড়ি ঘরর মধ্যে রহমত বরকত নুজুল ফরমাও আল্লাহ আমার ইবাইর ভাই এন বনিন বিদেশ বাড়ি আসুন পড়ার জন্য গেছেন আল্লাহ আল্লাহ ইতারে আপনি উচ্চ শিক্ষা শিক্ষিত ইয়া মসজিদে মঞ্জিলে পৌঁছিবার তৌফিক এনায়েত ফরমাও ইয়া আল্লাহ আয় আল্লাহ ইয়া রহমান রহিম আল্লাহ অনেক মানুষই আমদারে বড় দুয়ার কথা কই মায়া করুন আল্লাহ ইতা মানছরে দুনিয়া এবং আখিরাত আপনি মায়া মুহাব্বত আন্দা করি ইয়া আল্লাহ আমরা রুস্তাদ পীর মুর্শিদ তামাম রে মাফ করিয়া দেও আল্লাহ ভারতের জমিন শান্তি দান ফরমাও কাশোর ত্রিপুরা রাজ্যে শান্তি দান ফরমাও ইয়া আল্লাহ আমরার যত মাদ্রাসা ছাত্র পড়াশোনা করতে আল্লাহ তার তোর প্রিয় নায়ক ফরমাও ইয়া আল্লাহ আয় আল্লাহ আমার আফতার ভাই ব্যবসা বাণিজ্যের মধ্যে তোর প্রিয় নায়ক ফরমাও ইয়া আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়িদিনা মাওলানা মুহাম্মাদিন নবীল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম সুবহানাল্লাহি রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন وَسَلَامٌ عَلَى الْمُرْسَلِينَ وَالْحَمْدُ لِلَّهِ رَبِّ الْعَالَمِينَ آمين.